আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। You can not put Virat Kohli out of the equation. এই আইপিএলে এখন পর্যন্ত এটা বিরাট কোহলির পঞ্চম হাফ সেঞ্চুরি, এক্স্যাক্টলি তেমনটাই দেখছি। 59 করেছিলেন কলকাতার সঙ্গে, মুম্বাইয়ের সঙ্গে 67, রাজস্থানের সঙ্গে 62, পাঞ্জাবের সঙ্গে 73, রাজস্থানের সঙ্গে 70। সো পাঁচ পাঁচটা হাফ সেঞ্চুরি এখন পর্যন্ত 9 ইনিংসের মধ্যে। আপনি বলতে বাধ্য যে you can not put Virat Kohli out of the equation, এবং তিনি যতদিন পর্যন্ত ক্রিকেট খেলবেন তিনি এভাবেই ক্রিকেট খেলবেন। এখন ওই প্রশ্নটাই আসে, অনেকেই সেই প্রশ্নটা করেন যে বিরাট কোহলি এই বয়সেও নিজের কাজটা কিভাবে ঠিকঠাক মতো করে যান। তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে যে সময়টা তার বয়স কম ছিল, যে সময়টাতে তার ক্যারিয়ার একদম একটা পিক ফর্মে তিনি ছিলেন, তখনও তিনি একটা দিনের জন্য ডিসিপ্লিনের বাইরে যাননি। সে সময় ডিসিপ্লিনের যে ইনভেস্টমেন্টটা করেছেন, সেই ইনভেস্টমেন্টটার ফলাফলটা এখন অনেক বেশি মাত্রায় পাচ্ছেন, যে সময়টাতে বা যে বয়সটাতে অনেক সময় বডি ঠিকঠাক মতো সাপোর্ট করে না অনেকের জন্য। তবে বিরাট কোহলির সাপোর্ট করছে, বিরাট কোহলির রিদমটা সাপোর্ট করছে, কারণ তিনি তার ক্যারিয়ারের পিক ফর্মে থাকা অবস্থায় একটা দিনের জন্য ডিসিপ্লিনের বাইরে যান নাই। সো তরুণ ক্রিকেটার যারা আছেন, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে আপনি যদি কাউকে ফলো করতে চান সেটা বিরাট কোহলিকে ফলো করতে হবে। হ্যাঁ, আপনি হয়তোবা তার মতো এক্সট্রিম যে ডিসিপ্লিনের জায়গাটা, যেটার জন্য অনেক ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়, আপনি হয়তোবা সেটা করতে পারছেন না বা আপনার হয়তোবা আর্থিক সামর্থ্যের জায়গা নাই। কিন্তু সত্যি কথা বলতে বিরাট কোহলির ডিসিপ্লিনের জায়গাটা, যেমন বিরাট কোহলি কখন ঘুমিয়ে পড়েন, রাতের বেলা তিনি কখন ঘুমিয়ে পড়েন, সেটার জন্য নিশ্চয়ই আপনার ওই আর্থিক ইনভেস্টমেন্টটা প্রয়োজন নেই, আপনি তার ডিসিপ্লিনের রুটিনটা মানলেই হবে। বিরাট কোহলি কখন ঘুম থেকে ওঠেন সেটার জন্য আপনার ডিসিপ্লিনের বিষয়টা মানলেই হবে। বিরাট কোহলি স্ক্রিন টাইম কতক্ষণ, মোবাইলের স্ক্রিন টাইম তিনি কতক্ষণ রাখেন তার নিজের জীবনে, সেটা যদি আপনি একটু ইভালুয়েট করেন, ইন্টারনেটে সব আপনি পেয়ে যাবেন যে কতক্ষণ তিনি আসলে মোবাইলের সময় ব্যয় করেন, কতক্ষণ তার এক্সারসাইজের সময় ব্যয় করেন, কত ঘন্টা দিনে জিমে কাটান। আপনি যদি জিম করতে না পারেন আপনি মাঠে কাটাতে পারেন, আপনি ব্যায়াম করবেন, আপনি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন, আপনি রানিং করবেন। কতক্ষণ বিরাট কোহলি তার ফিটনেসের পেছনে সময়টা ব্যয় করেন, বিরাট কোহলি কী কী ধরনের খাবার খান। উল্টো একটা বিষয় খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে বিরাট কোহলি কিন্তু বিলাসী খাবারটা খান না, রেস্টুরেন্টে গিয়ে বাটার চিকেন খান না, রেস্টুরেন্টে গিয়ে মিল্কশেক খান না। তো ওই জিনিসগুলো আরও উল্টো দেখা যায় যে কস্টলি লাইফস্টাইলের মধ্যে পড়ে। সো হ্যাঁ, ওই যে যেগুলো আছে বিরাট কোহলি যে পানি খান সেই পানির অনেক দাম, কিংবা তিনি যে ধরনের সালাদ খান, ঠিক আছে আপনি হোমমেড খাবারই খান, আপনি ওই বাটার চিকেন কিংবা বিরাট কোহলি যেগুলো বলে যে ছোলা বাটোরা তার খুব পছন্দ, কিন্তু তিনি সেগুলোকে সংযম করে এসেছেন এত বছর, এবং যখনই আসলে কোনো কিছু খেয়েছেন অ্যাজ আ ক্রিকেটার তিনি এর পর মুহূর্তে গিয়ে আবার জিমে গিয়ে ঝরিয়ে ফেলেছেন। এই যে ডেডিকেশনের জায়গাটা, তারপর কতক্ষণ তিনি নেটে সময় ব্যয় করছেন, কতক্ষণ তিনি তার স্কিল ট্রেনিংয়ের সময় ব্যয় করছেন, কতক্ষণ তিনি তার ফিটনেসের মধ্যে সময় ব্যয় করছেন, এই সব কিছু একটা ডিসিপ্লিনের জায়গা। এই যে ডিসিপ্লিনটা বিরাট কোহলি তার নিজের ক্যারিয়ার একদম শুরু থেকেই বজায় রেখেছেন, এবং ওইটার পেছনে সবচেয়ে বড় কারণটা ছিল তিনি স্বপ্ন দেখেছিলেন যে I have to be better than average, I have to be better than the best.
ওই যে চিন্তাটা, ওই চিন্তাটা আসলে আপনার মধ্যে থাকাটা খুব জরুরি।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার, চুমুকে অ্যাকশন।
এবং ওই চিন্তাটা যখন আসবে, সত্যি কথা বলতে আপনি সেলফ অবসেসড বা সেলফ সেন্টার্ড হওয়াটা খুব ভালো। বিরাট কোহলির ক্ষেত্রে ব্যাপারটা আসলে অনেকটা কিন্তু সেরকম। তিনি তার বেশ কিছু ইন্টারভিউতে তিনি একটা কথা বলেছেন যে তিনি নিজেকে নিয়ে ভাবেন, অন্য কি করছে না করছে, এইসব ব্যাপার নিয়ে তার ওই চিন্তা ভাবনার জায়গাটা নেই। যখন তিনি নিজেকে নিয়ে ভাববেন, নিজেকে তিনি সময় দেবেন, তখন নিজের কাজটা ঠিকঠাক মতো করতে পারবেন। ওই যে তার ক্যারিয়ারের ওই যে স্টেজটা, যে সময়টা তিনি ফর্মের পিকে ছিলেন, তখন থেকে যে ইনভেস্টমেন্টটা নিজের বডির উপর করেছেন না, সেটার ফিডব্যাকটা তিনি এখন পর্যন্ত পাচ্ছেন। সো what it matters, আপনার লনজিভিটিটা আসলে কত, আপনার ক্যারিয়ারের স্প্যানটা আসলে কতখানি হচ্ছে, আপনি নিজেকে কোন অবস্থায় দেখতে চান। তো আমার কাছে মনে হয় যে ইয়াং ক্রিকেটার যারা আছেন, শিক্ষা নিতে চাইলে, ফলো করতে চাইলে বিরাট কোহলিকেই ফলো করেন। কারণটা হচ্ছে যে দিন শেষে ডিসিপ্লিনটাই সব, আপনার ফিজিক্যাল যে এবিলিটির জায়গা সেটাকে ইনক্রিজ করা, এগুলো খুব গুরুত্বপূর্ণ এবং সেই জন্য ডিসিপ্লিন লাইফ লিড করাটা আসলে খুব গুরুত্বপূর্ণ। আপনি স্ক্রিন টাইম কতক্ষণ বজায় রাখছেন, আপনার কোনো উল্টাপাল্টা অভ্যাস আছে কিনা, আপনি সিগারেট খান কিনা, আপনি কোমল পানীয় খান কিনা, এই জায়গাগুলো আসলে খুব ইম্পর্ট্যান্ট একটা ক্রিকেটারের লাইফস্টাইল মেনটেন করার জন্য। আমরা আমাদের দেশে ক্রিকেটে আমরা কেন পিছিয়ে থাকি, এর পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে যে এই ছোট ছোট যে সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলছি, এই জিনিসগুলো আমাদের লাইফস্টাইলে অনেক মানে ব্যাপার আছে যেগুলো সত্যিকার অর্থে আমরা কল্পনাও করতে পারি না যে তারা কি পরিমাণ স্যাক্রিফাইস করেছেন বা স্যাক্রিফাইস করেন এখন পর্যন্ত। So the decision is yours. কারণটা হচ্ছে যে if you want to be better than the best, then you have to sacrifice. এবং ওই স্যাক্রিফাইসের ফলটাও কিন্তু অনেক সুমিষ্ট হয়, যেটা বিরাট কোহলি তার ক্যারিয়ারে যেভাবে আছে, আমরা তো দেখি যে কি পরিমাণ সম্মান তিনি পান, নাম যশ খ্যাতি, কিংবদন্তিদের তালিকায় তার নামটা আছে। সো আপনি যখন ওই লেভেলের কোনো কিছু অ্যাচিভ করতে চাইবেন, আপনাকে কিছু কিছু জায়গায় স্যাক্রিফাইস করতে হবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।